ডেমন স্লেয়ার সিজন ফোর এর তৃতীয় পর্বের শুরুতে আমরা দেখতে পাই ফর্মাল সাউন্ড হাসিরা ডেমন স্লেয়ারদের ট্রেনিং করাচ্ছিল, যেখানে এই ডেমন স্লেয়ারদের অনেক কঠিন ট্রেনিং চলছিল, যে কারণে ওরা ক্লান্ত হয়ে যায়। আর ট্যাঙ্গেন ওদেরকে মেরে মেরে বলছিল ট্রেনিং করার জন্য। আর তখনই সেখানে ট্যাঙ্গেনের সাথে ট্রেনিং করতে আসে আমাদের হিরো তানজিরো, যেটা দেখে ট্যাঙ্গেন অনেক খুশি ছিল। ট্যাঙ্গেন এখানে বলে, আমি শুনেছি তুমি আবারও আরো একটা আপার র্যাঙ্ক ডেমনকে ডিফিট করেছো, তুমি খুব লাকি যে তুমি এখনো ঠিক আছো। এতে তানজিরো বলে, হ্যাঁ আমি খুব ভাগ্যবান যে আমি আবারও সার্ভাইভ করতে পেরেছি। তখন ট্যাঙ্গেন তানজিরোকে আগে বিশ্রাম নিতে বলে, তারপর তাদের ট্রেনিং শুরু হবে, যেটা শুনে তানজিরো অনেক বেশি এক্সাইটেড ছিল। আর ট্রেনিং এর সময় আমরা দেখতে পাই যে তানজিরো সকল ট্রেনিং এই সবার উপরে ছিল, যেটা দেখে বাকিরা পুরাই অবাক, এটা আবার কে? এরপর তানজিরো গিয়ে দেখা করে ট্যাঙ্গেনের মালদের সাথে, মানে ওয়াইফদের সাথে। এখানে ওরা তিনজন আবারও তানজিরোকে ধন্যবাদ বলে ওদেরকে এন্টারটেনমেন্ট ডিস্ট্রিক্টে বাঁচানোর জন্য। আর আমরা সেখানেই দেখতে পাই ট্যাঙ্গেন ডেমন স্লেয়ারদের উপরে রাগ দেখাচ্ছিল যে যদি তোমরা তোমাদেরকে দেওয়া খাবার শেষ করতে না পারো তাহলে তোমাদের বিকালের ট্রেনিং আরো বেশি হার্ড হতে চলেছে, যেটা শুনে এরা সবাই ভয় পেয়ে অনেক তাড়াতাড়ি খেতে শুরু করে। আর ট্যাঙ্গেনের ওয়াইফেরাও তানজিরোকে খাবার খাওয়ার জন্য দেয়। এর পরের সিনে আমাদের দুজন ডেমন স্লেয়ারদের দেখানো হয়, ওরা দুজন রাতে পাহারা দিচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ সেখান থেকে একজন গায়েব হয়ে যায়। আর এটা দেখে অন্যজন অনেক বেশি ভয় পায়, ওর মনে হয় যে এখানে কোনো ডেমন এসেছে, এই জন্য ও নিজের কাটানা বের করতে যায়। আর তখনই ও নিজের পিছনে আলো দেখতে পায়, যেটা দেখে তো ও আরো বেশি ভয় পেয়ে যায়। কিন্তু আসলে ওর সাথে যে আরেকজন ডেমন স্লেয়ার ছিল সে ওখানে লুকিয়ে ছিল ওকে ভয় দেখানোর জন্য। আর তখনই হঠাৎ তারা দুজন সেখানে একটা আজব শব্দ শুনতে পায়, যে কারণে ওরা আবারও অ্যালার্ট হয়ে পাহারা দিতে শুরু করে। আর যেদিক থেকে আওয়াজটা এসেছিল সেখানে আসলে একটা ডেমনের চোখ ছিল, যেটা কোনো সাধারণ ডেমনের চোখ না, ওটাতে আপার মুন ফোর লেখা ছিল। আর ওরা যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন এই চোখটিও ওদেরকে ফলো করতে শুরু করে। কিন্তু এক মিনিট, আপার মুন ফোর কেনা তানজিরো মেরে ফেলেছে সর্ড স্মিথ ভিলেজারকে, তাহলে এখন এটা কি কোনো নতুন আপার মুন ফোর নাকি? যাই হোক, এরপর আবারও আমাদেরকে ট্রেনিং এর সিন দেখানো হয়, যেখানে ডেমন স্লেয়ারদের পিঠে একজনকে নিয়ে পাহাড়ে উঠতে হবে। সেখানে সবার কাঁধে তো ছোট ছোট ডেমন স্লেয়ার ছিল, কিন্তু তানজিরোর কাঁধে ছিল একজন আকারে তানজিরো থেকেও তিন গুণ বড় লোক। তবুও তানজিরো তাদের সবার আগে পাহাড়ে উঠতে শুরু করে। আর পাহাড়ে উঠার পরে যেখানে সবাই ক্লান্ত ছিল সেখানে তানজিরো সিট আপ করছিল, যেটা দেখে সকল ডেমন স্লেয়াররা বড় বড় চোখ করে তানজিরোর দিকে তাকিয়েছিল। আর একজন বলছিল, যদি তুমি আপার র্যাঙ্ক ডেমনদের সাথে লড়াই করতে চাও তাহলে তোমার কাছে এমন স্ট্যামিনা থাকতে হবে। এরপর খাবার খাওয়ার সময় ওরা তানজিরোকে জিজ্ঞাসা করে যে আপার র্যাঙ্ক ডেমনরা তো অনেক শক্তিশালী হবে তাই না? তখন তানজিরো বলে, হ্যাঁ এত শক্তিশালী তোমরা কল্পনাও করতে পারবে না। আর তানজিরো বলতে থাকে ও কিভাবে আপার মুনদের সাথে লড়াই করেছে, যেগুলো শুনে এরা আরো বেশি শক্ট হয়েছিল। তারপর সেখানে ট্যাঙ্গেন আসে আর তাদের সবাইকে বলে আজকে তাদেরকে ওই পাহাড়ে চক্কর দিয়ে ফিরে আসতে হবে। আর আমরা দেখতে পাই যে তানজিরো ট্যাঙ্গেনের ওয়াইফদের সাথে কথা বলছিল, যেখানে এই তিনজন বলছিল যে টেঙ্গেন সামা এই ট্রেনিং নিয়ে একটু বেশি সিরিয়াস, তবে আসলে কিন্তু সে অনেক নরম মনের মানুষ। একদিন তো আমাদের এটাও বলেছিল যতক্ষণ সকল ডেমন স্লেয়াররা ফিরে না আসবে ততক্ষণ আমি কিছুই খাবো না। আর তখনই সেখানে টেঙ্গেন চলে আসে আর সে বলে কেন সে এই ট্রেনিং নিয়ে এত বেশি সিরিয়াস, কারণ মাস্টার তাকে এই দায়িত্ব দিয়েছে, মানে সাউন্ড হাসিরা উবুয়াশিকির কথা বলছে আর কি। তারপর তানজিরো বাকিদের সাথে পাহাড়ের দিকে চলে যায়। তখন আমাদের দেখানো হয় গিওর সাথে নুডলস খাওয়ার প্রতিযোগিতায় কি হয়েছিল। সেখানে তানজিরো নয় বাটি নুডলস খাওয়ার পরে আর খেতে পারছিল না, কিন্তু তারপরেও চিন্তা করছিল আমার জিততেই হবে, কারণ আমি মাস্টারকে প্রমিস করেছি। অন্যদিকে গিও এখনো খাওয়ায় ব্যস্ত ছিল আর তখনই গিও আরো একটা নুডলসের বাটির অর্ডার দেয়, যেটা শুনে তানজিরো অবাক। গিও তানজিরোকে বলে তুমি বলেছিলে যদি আমি হেরে যাই তাহলে আমাকে হাসিরা ট্রেনিং এ পার্ট নিতে হবে, তার মানে হলো যদি আমি জিতে যাই তাহলে আমাকে নিতে হবে না। এটা শোনার পরে তো তানজিরো চিন্তায় পড়ে যায়। তখনই গিও দোকানদারকে আরো একটা এক্সট্রা বাটি নুডলস এনে তানজিরোকে দিতে বলে। যদি তানজিরো এই বাটি খাওয়ার পরে ওই এক্সট্রা নুডলসও খেতে পারে তাহলে তানজিরো জিতে যাবে আর গিও হাসিরা ট্রেনিং এ জয়েন করবে। এটা শুনে তানজিরো আবারও নুডলস খেতে শুরু করে, তবে মনে মনে চিন্তা করছিল ফেটে গেল রে, ফেটে গেল রে, ফেটে গেল রে, মানে তানজিরোর পেট ফেটে যাচ্ছিল। এর পরের সিনে আমাদের সানিমিকে দেখানো হয়, যেখানে উবানাই সানিমির সাথে দেখা করতে এসেছে। তখন সানিমি উবানাইয়ের কাছে জানতে চায় তোমার ট্রেনিং কেমন চলছে। উবানাই বলে এদেরকে মিলিয়ন বছর ট্রেনিং করালেও মনে হয় না এরা আপার র্যাঙ্ক ডেমনদের সাথে লড়াই করতে পারবে। সানিমি বলে আমার দিকেও একই অবস্থা। আর তখন তারা ইনফিনিটি ক্যাসেল সম্পর্কে আলোচনা করে। যখন তারা ওই ক্যাসেলের উপর থেকে লাফ দিয়েছিল তখন সেখানে একটা আজব স্ট্রাকচার এবং অনেক ডেমন ছিল, কিন্তু হঠাৎ এই সবকিছু হাওয়াতে ব্যানিশ হয়ে যায়। আর তখন থেকেই উবানাই চিন্তা করছে সেখানে হয়তো এমন একটা ডেমন লুকিয়ে আছে যেটা সম্পর্কে ওরা কেউ জানে না। সানিমি বলে ওই দিনের পর থেকে আমি অনেকবার ক্যাসেলে চেক করেছি কিন্তু সেখানে কিছুই ছিল না, আর এখন তো ওই সকল ডেমনরা তানজিরোর ছোট বোনকে টার্গেট করছে। উবুনাই বলে এটাতে কোনো সন্দেহ নেই, শীঘ্রই একটা বড় কিছু হতে চলেছে। সানিমির হিসেবে যদি বড় কিছু হয় তাহলে ও সেটাকে খুশি খুশি শেষ করে দিবে। তখন উবুনাই বলে তোমার কি মনে হয় না যে এতে ডেমন স্লেয়ার কর্পের উপরে খারাপ প্রভাব পড়বে? তাছাড়া অন্যদেরকে ট্রেনিং করিয়ে আমি অনেক বেশি ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি, কিন্তু আমাদেরকেও তো সবকিছুর জন্য তৈরি থাকতে হবে। এই জন্য উবুনাইয়ের কাছে একটা প্ল্যান আছে। তখন সানিমি বলে আমারও তোমাকে কিছু বলার আছে। আসলে সানিমি এখানে উবুনাইকে চ্যালেঞ্জ করে লড়াই করার জন্য, আর এটা উবুনাইও সানিমিকে বলতে চেয়েছিল, মানে মিল্লা জিল্লা লড়াই করে নিজেদেরকে শক্তিশালী করবে আর কি। এরপর সিন শিফট হয়ে আমাদের তানজিরোকে দেখানো হয়, যেখানে তানজিরো ট্যাঙ্গেনের ওয়াইফদেরকে সাহায্য করছিল। এই জন্য ওরা তানজিরোকে স্পেশাল চা খেতে দেয়। আর এখানে তারা আবারও তানজিরো, নেজুকো, ইনোসকে, জেনেৎসুকে ধন্যবাদ বলে ট্যাঙ্গেন এবং ওদের তিনজনকে বাঁচানোর জন্য।
এরপর সিন শিফট হয়ে টেঙ্গেনকে দেখানো হয়, আর আজকে টেঙ্গেন এদেরকে কিছু অন্য রকমের ট্রেনিং করাবে। আসলে এই সকল ডেমন স্লেয়ারদের রাতের সময় ওই পাহাড়ে যেতে হবে, কারণ হলো ডেমনরা সব সময় রাতেই বের হয়। আর এই ট্রেনিং এ টেঙ্গেন ডেমন হয়ে এদের উপরে অ্যাটাক করবে এবং ওদেরকে টেঙ্গেনের কাছ থেকে নিজেদেরকে বাঁচাতে হবে। আর তানজিরোর কাজ হলো টেঙ্গেনকে হারানো এবং অন্য ডেমন স্লেয়ারদেরকে বাঁচানো, যেটা অবভিয়াসলি অনেক কঠিন হবে। টেঙ্গেন হলো একজন ফর্মাল হাসিরা, আর এরা সবাই হলো সাধারণ ডেমন স্লেয়ার। টেঙ্গেন প্রথমেই লুকিয়ে লুকিয়ে এক এক করে ডেমন স্লেয়ারদের নকড আউট করতে থাকে, আর শেষে গিয়ে কিছু ডেমন স্লেয়ার এবং তানজিরো ছিল। যখন টেঙ্গেন আবারও অ্যাটাক করতে আসে তখন তানজিরো টেঙ্গেনের অ্যাটাককে ব্লক করে দেয়। আর এখানে আমরা টেঙ্গেন এবং তানজিরোর একটা লড়াই দেখতে পাই। তানজিরো টেঙ্গেনের প্রায় সকল অ্যাটাককেই ব্লক করতে পারছিল, কিন্তু এক হাত হবার পরেও টেঙ্গেনের স্পিড তানজিরো থেকে অনেক বেশি। তখন অন্য ডেমন স্লেয়াররাও তানজিরোকে সাহায্য করতে চলে আসে, তারপরেও এরা টেঙ্গেনের সামনে দুর্বল ছিল। মিত্র, টেঙ্গেন এখনো এইভাবে মুভ করছিল, যেটা দেখে মনে হচ্ছিল এখনো একটা আপার র্যাঙ্ক ডেমনের সাথে লড়াই করতে পারবে। এর পরের সিনে আমাদের দেখানো হয় টেঙ্গেন এদের সবাইকে ডিফিট করে দিয়েছে, যে কারণে কিছু ডেমন স্লেয়ার নিজেদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। কিন্তু তারপরে ওরা এক এক করে বলতে থাকে ওদের আরো বেশি হার্ড ওয়ার্ক করতে হবে, যাতে ওরা মুজান এবং আপারমুনদের সাথে লড়াই অন্তত হাসিরাদের সাহায্য করতে পারে। তার পরের দিন আমরা দেখতে পাই তানজিরোর সাউন্ড হাসিরার সাথে ট্রেনিং শেষ হয়ে গেছে, এই জন্য তানজিরো এদের সবাইকে ধন্যবাদ বলে সেখান থেকে চলে যায়। কিন্তু ভাই খালি গায়ে কেন? তানজিরো খালি গায়ে দৌড়তে থাকে। তারপর তানজিরো একটা গেটের কাছে চলে আসে, যেখানে তানজিরো অন্য হাসিরার সাথে ট্রেনিং করবে। আর তানজিরো গেট খুলে ভিতরে দেখতে পায় টোকিটোকে। আর আমরা দেখতে পাই টোকিটো ডেমন স্লেয়ারদের টেঙ্গেনের থেকেও আরো কঠিন ট্রেনিং দিচ্ছিল, লিটারালি ওদেরকে পিটাচ্ছিল। এর সাথে ডেমন স্লেয়ার সিজন ফোর এর তৃতীয় পর্ব শেষ হয়ে যায়। যদি ভিডিও ভালো লেগেছে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ওকে মিত্র, টাটা, বাই বাই।